আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, এখন রয়েছে দেশের তৈরি পোশাক খাত ও অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের স্টুডিওতে রয়েছেন বিজিএমইএ এর সিনিয়র ভাইস প্রেসিডেন্ট ইনামুল হক খান। দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agri Care Group. আমরা অতিথির সাথে যুক্ত হচ্ছি। আপনাকে স্বাগত একুশে বিজনেসে। ওয়ালাইকুম আসসালাম। জি ইনামুল ভাই, প্রথমে আসি, আপনি জানেন যে ওয়ালমার্ট, অ্যামাজন, তারপর টার্গেট, গ্যাপ তাদের ক্রয়াদেশ স্থগিত করছে ভারত থেকে এবং ভারতের কারখানাগুলোকে বাংলাদেশে স্থানান্তরের পরামর্শ দিয়েছে মার্কিনীরা। এক্ষেত্রে বাংলাদেশের অবকাঠামো অনুযায়ী এই কারখানা বাংলাদেশে স্থানান্তরের জন্য বাস্তবায়নযোগ্য কিনা, বাংলাদেশে কি ক্যাপাসিটি রয়েছে সেটা জানতে চাচ্ছি।
প্রথমে হচ্ছে আমাদের বায়ারদের যে প্রতিক্রিয়া, বায়াররা সবাই খুব নার্ভাস, because ইন্ডিয়ার উপরে আরোপিত যেটা হচ্ছে এখন এটা অনেক high, this is really high আর কি, it's kind of পঞ্চাশ প্লাস ষোলো, তাহলে মানে সিক্সটি সিক্স পার্সেন্ট হচ্ছে ইন্ডিয়ার। তো এটা অনেক হাই, it's two high. তো বায়াররা তো সঙ্গত কারণেই তারা চাইবে যে তারা টেরিফ থেকে তারা কোনো মতো মুক্তি পাওয়া। তো টেরিফ থেকে মুক্তি পেতে হলে তারা ইন্ডিয়ার থেকে বেরোতে হবে, it is number one শর্ত। এখন বড় বড় বায়ার, স্পেশালি the Walmart, এরা প্রচুর ক্ষতির সম্মুখীন হন, প্রচুর, মানে এটা হিউজ। এর মাঝে অ্যামাজন আছে, অ্যামাজনও কিন্তু এখন বড় একটা প্লেয়ার, যদিও তারা মানে আমাদের মতো বড় বাইং দোকান ঠিক না, বাট এটা ইন্টারনেটে তারা সেল করে, অনলাইন প্ল্যাটফর্ম।
জি, অনলাইন প্ল্যাটফর্ম,
তো সেই কারণে ওটা অনেক বড় একটা আকার ধারণ করেছে। সেখানেও যেটা হচ্ছে, প্লাস কার ইন্ডাস্ট্রি, আমেরিকাতে কার ইন্ডাস্ট্রি ক্ষতিগ্রস্ত হচ্ছে, সব মিলায় কিন্তু মানে আমেরিকা, ওরা আমেরিকার যে লোকাল মানুষ তাদের উপরে প্রচন্ড চাপ পড়ে যাবে যদি এটা ইন্ডিয়াতে তারা মালটা সোর্স করে। তাহলে যেটা সবচেয়ে বেস্ট অপশন কি, নিয়ারেস্ট কান্ট্রি হচ্ছে বাংলাদেশ। এবং বাংলাদেশের যে অবকাঠামো এবং আমাদের যে স্ট্রাকচার আছে তৈরি পোশাক, এটা অত্যন্ত মানে ভালো একটা ইয়ে, এবং দীর্ঘ পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ বছরের আমরা এটা গড়ে তুলেছি আমাদের ইন্ডাস্ট্রিটা। তো একটা জিনিস হচ্ছে যে আমরা বেসিক এবং মিডল মিড লেভেলের কাজগুলো আমরা করি এবং এটাতে আমাদের উপরে আর কেউ নেই, আমরা we are the best in this segment. তো এখন ওয়ালমার্ট, অ্যামাজন বা অন্যান্য যে ইন্ডাস্ট্রিগুলো, গ্যাপ, লিভাইস, সবাই কিন্তু শিফট করবে, সবাই শিফট করবে আজ আর কাল, সেটা হচ্ছে ডিফারেন্স হচ্ছে কবে করবে। ইমিডিয়েটলি তারা শিফট করতে হবে যদি তারা ট্যারিফ থেকে তারা মুক্তি পেতে চায়। এখন আমার প্রশ্ন হচ্ছে, আমরা কি সেইটার জন্য ক্যাপাবল? আমাদের বাংলাদেশের প্রত্যেকটা ফ্যাক্টরি কিন্তু মোটামুটি লোডেড এবং আমরা কিন্তু অনেক ভালো প্রবৃদ্ধি অর্জন করেছি গত এক বছর। আমরা যে আন্তর্জাতিক সময় যে সরকার ছিল এর মাঝেও কিন্তু আমরা চমৎকার প্রবৃদ্ধি অর্জন করেছি এবং গত জুলাই মাসে, গত মাসে গত মাসটা যেটা ছিল এটা রেকর্ড পরিমাণ আমাদের এক্সপোর্ট হয়েছে, পঁচিশ পার্সেন্ট প্রবৃদ্ধি, which is a record.
জি
তার মানে কি আমাদের ইন্ডাস্ট্রিগুলো লোডেড, মোটামুটি আমাদের সবগুলো ফ্যাক্টরি কিন্তু লোডেড, চালু কারখানা যেগুলো আছে। এখন আমাদের দেখতে হবে যে আমাদের ওই চালু কারখানা কতটুকু এক্সট্রা ক্ষমতা আছে।
জি
আমার যেমন আমি অলরেডি তারা দশ ঘন্টা চালাই, আমার পক্ষে সম্ভব না, আমি কিন্তু অর্ডার নিতে পারবো না। আমার অর্ডার ডিসেম্বর জানুয়ারি পর্যন্ত আমার ফ্যাক্টরি অর্ডার কভার করা, এরকম বড় বড় ফ্যাক্টরি সবার কিন্তু মোটামুটি অর্ডার নেওয়া হচ্ছে।
জি
তো এই যে এত হিউজ লোড আসছে, এটা কোথায় যাবে? তা আমাদের এখন ডিউটি হচ্ছে ইমিডিয়েটলি আমরা যেটা করা সেটা হচ্ছে যে বন্ধ কারখানাগুলোকে চালু করা।
জি
প্রচুর পরিমাণে ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে। আমাদের বিজিএমইএ এর কাছে একদম খুব ভেরি রিসেন্টলি বন্ধ হয়েছে, এরকম পাঁচই আগস্ট থেকে জুন পর্যন্ত প্রায় একশো তেষট্টিটা ফ্যাক্টরি আমার কাছে লিস্ট আছে যারা বন্ধ হয়ে গেছে।
জি
তার মধ্যে অনেক বড় বড় ফ্যাক্টরি আছে, ছোট ফ্যাক্টরি, মাঝারি ফ্যাক্টরি আছে। তো এই ফ্যাক্টরিগুলোকে আমাদের এখন চালু করতে হবে। কিভাবে করতে হবে? আমরা একটা হচ্ছে যে সরকারের কিছু বেনিফিট দিতে হবে, কিছু ব্যাংকিং সাহায্য লাগবে, কিছু পলিসি সাপোর্ট লাগবে। এগুলো যদি করা হয় তাহলে আমাদের এর থেকে বেশ কয়টা ফ্যাক্টরি কিন্তু বেড়ে আসবে এবং তারা প্রোডাকশনে সচল হয়ে যাবে, সেখানে আমরা কিছু কাভার করতে পারবো।
জি জি আপনাকে একটু জিজ্ঞেস করতে চাই, একশো তেষট্টিটি বন্ধ কারখানা বন্ধ হয়েছে, কেন বন্ধ হয়েছিল?
জি,
যদি কারণটা আমাদের জানা থাকে তাহলে বুঝতে পারবো যে আসলে চালু করা খুব দ্রুত সম্ভব কিনা।
সবচেয়ে বড় যে সংকট ছিল অর্ডার সংকট, তারা কিন্তু বন্ধ হয়েছে, তারা অর্ডার ম্যানেজ করতে পারে নাই।
আচ্ছা,
দুই নম্বর ছিল তাদের ওয়ার্কার শ্রমিক অসন্তোষ ছিল, তারপরে ছিল অন্যান্য সমস্যা। তো তার মানে অর্ডার সংকট যেটা ছিল সেটা কেটে যাবে ইমিডিয়েটলি।
জি জি
তারা তখন এখন যদি তারা নিজেদের ব্যাংকের সাথে একটা স্পেশাল অ্যারেঞ্জমেন্ট করে তারা যদি ফ্যাক্টরিটা চালু করতে পারে, আমার মনে হয় ভালো একটা ক্যাপাসিটি কিন্তু আমরা এখানে পেয়ে যাব।
হুম জি
বাকি আমরা যারা আছি আমাদের ইমিডিয়েটলি আমাদের যেটা এক্সট্রা ক্যাপাসিটি আছে, অনেকগুলো ক্যাপাসিটি আমরা সাধারণত ধরেন পাঁচ লাইন আমি বন্ধ করে রাখলাম, এই পাঁচ লাইন ইমিডিয়েটলি সক্রিয় করতে হবে। প্রত্যেকটা ফ্যাক্টরি কিন্তু একটা অ্যাডিশনাল ক্যাপাসিটি আছে, আমরা এখন ইমিডিয়েটলি সেই ফ্যাক্টরি ক্যাপাসিটিগুলোকে কাজে আনতে হবে, অ্যাক্টিভেট করতে হবে তাদেরকে, সো that আমাদের যে এক্সট্রা যে লোডটা ইনকামিং আছে, এই ইনকামিং লোডটা আমরা ঠিক মতো নিতে পারি।
জি জি ইনামুল ভাই, আরেকটি বিষয় হচ্ছে বন্ধ কারখানা চালু করার পাশাপাশি আপনারা যারা মানে লিডিং পজিশনে আছেন, আপনারা নতুন কোনো ইউনিট চালু করার কথা কি ভাবছেন? কারণ এখন তো একটা সুবর্ণ সুযোগ রয়েছে।
প্রথম কথা হচ্ছে যে এই ট্রেড নেগোসিয়েশন গুলো কিন্তু এটা কিন্তু পার্মানেন্ট কিছু না। এই নেগোসিয়েশনটা আজকে থাকলো, ছ মাস পরে দেখা গেল যে ট্রাম্প সাহেব উনি আবার বললেন যে না তোমাদের টোয়েন্টি ফাইভ, অথবা আমাদেরকে বললো তোমাদের ফিফটিন, এটা কিন্তু হতে পারে।
জি জি জি
নেগোসিয়েশন সারা বছর চলছে। যেমন আমি মনে করি যে ইন্ডিয়া এবং চায়না, ওদের এখন অনেক কঠিন একটা অবস্থানে তারা আছে। Already twenty fifteenth of August there is a meeting, Vladimir Putin versus Trump একটা মিটিং হবে।
G জি
এই মিটিং এ কিন্তু ইন্ডিয়াকে নিয়ে আলোচনা হবে। এখানে যদি ইন্ডিয়া একটা পজিটিভ একটা রেসপন্স পায় তাহলে তারা পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট আরো কমে যাবে, বা মেবি পঁচিশ পার্সেন্ট কমে যাবে।
হুম জি
পঁচিশ পার্সেন্ট চল কমে গেলে তাদের চলে আসবে, এটা অনেক ভালো একটা সহনীয় সহনীয় পার্সেন্ট চলে আসবে।
পঁচিশ জি
তাহলে পঁচিশ প্লাস ওদের ষোলো, তার মানে একচল্লিশের মতো হবে।
একচল্লিশ,
তো একচল্লিশ হলে আমাদের থেকে অনেক বেশি, তো আমরা আমাদের জন্য কোনো সমস্যা না, বাট অ্যাটলিস্ট চেঞ্জ হবে। আমি যেটা বোঝাতে চাচ্ছি পার্মানেন্ট কোনো সমাধান না, যে ট্রেড নেগোসিয়েশন কিন্তু অলওয়েজ চলতে থাকে। এখন কথা হচ্ছে যে আমরা এক্সপানশন করবো কিনা।
জি
ডেফিনেটলি সবচেয়ে কমন কমন এটা হচ্ছে আনসারটা হচ্ছে অবশ্যই আমরা করব। যার যেখানে যা ক্ষমতা আছে, কেউ হয়তো সামান্য এক্সপানশন করবে, কেউ হয়তো ব্যাপক এক্সপানশন করবে, সেটা হচ্ছে আমাদের যার যার ক্ষমতার উপরে নির্ভর করে যে আমরা কতটুকু এক্সপানশন করব এবং ব্যাংক থেকে এবং সরকার থেকে কতটুকু সাপোর্ট পাবো।
জি
আমরা যদি পজিটিভ সিগন্যাল দেখি, সরকার যদি আমাদেরকে আরো কিছু স্পেশাল কোনো পলিসি সাপোর্ট দেয়, আমার মনে হয় আমরা ইমিডিয়েটলি আমরা অনেকেই আমরা কিন্তু আমরা এক্সপানশনে চলে যাব।
জি, সরকারের কাছ কাছ থেকে আপনি কি ধরনের পলিসি সাপোর্ট আশা করছেন? এরপর আসবো ব্যাংক।
পলিসি সাপোর্ট তো এখানে অনেক রকম হতে পারে। আমাদের যেটা এনবিআর এবং কাস্টমস থেকে যে যে বাধা আমরা পাচ্ছি প্রতিনিয়ত, এতে কিন্তু আমাদের প্রোডাকশনটা ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমাদের ফ্যাক্টরিগুলো, অনেকগুলো ফ্যাক্টরি আমাদের এইসব এনবিআর এবং বিভিন্ন রকম কাস্টমসের মানে ও মানে এটা হচ্ছে অন্যায্য অন্যায্য অনেকগুলো অনেকগুলো রুলস রেগুলেশন আছে যেগুলো আমাদের জন্য অত্যন্ত ক্ষতিকর, এটার সাথে ইয়ে নেই।
জি
তারপরে আমাদের আরেকটা জিনিস হচ্ছে যে অনেকগুলো ফ্যাক্টরির জন্য আমাদের কিন্তু আসলে প্রণোদনা দরকার। স্মল অ্যান্ড মিডিয়াম এন্টারপ্রাইজ, ছোট ছোট ফ্যাক্টরি, ওদের জন্য কিন্তু একটুখানি প্রণোদনা যদি আমরা অ্যাডিশনাল বাড়াইতে পারি, তাহলে কিন্তু বেশ কিছু ফ্যাক্টরি তাদের সক্ষমতা অনেক বৃদ্ধি পাবে।
জি জি
এবং আমরা যে অ্যাডিশনাল লোড আমরা যেটা ভাবছি যে আসবে, শুধু আসলে তো হবে না, আমাদের সেটা নেওয়ার ক্ষমতা থাকতে হবে। সো ওই ফ্যাক্টরিগুলোকে যদি আমরা আরো ক্ষমতায়ন করি, ফ্যাক্টরিগুলো মানে ওরা এক্সপানশনে যাবে, ওরা শক্তভাবে আগাবে। এবং আমার মনে হয় একটা বাংলাদেশে কিন্তু স্মল অ্যান্ড মিডিয়াম এন্টারপ্রাইজ ষাট থেকে সত্তর পার্সেন্ট ফ্যাক্টরি কিন্তু ছোট ছোট ফ্যাক্টরি, তাদেরকে যদি আমরা ক্ষমতায়ন করতে পারি, আমার মনে হয় আমরা বেশ কিছু অ্যাডিশনাল ক্যাপাসিটি চলে আসবে।
জি
এটা হচ্ছে সরকার করতে পারে, এনবিআর, কাস্টমস এবং কিছু প্রণোদনা মিডিয়াম ফ্যাক্টরিগুলোর জন্য দেওয়ার জন্য, ছোট মিডিয়াম।
জি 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 এনবিআর কাস্টমস নিয়ে আপনি বলছিলেন, আর এনবিআর কাস্টমস বন্দর ব্যবস্থাপনা এক্ষেত্রে সবচেয়ে বেশি বাধাগ্রস্ত হয় কোন ক্ষেত্রে?
জি, এই মুহূর্তে আমাদের সবচেয়ে বড় যে সমস্যাটা সেটা হচ্ছে যে আমাদের চিটাগং পোর্ট এটা হয়ে গেছে ভেরি স্লো। ছয় থেকে সাত দিন হচ্ছে turn around time. Turn around time মানে হচ্ছে একটা জাহাজ পোর্টে লাগলো, পোর্ট থেকে যখন বেরোলো এটা টাইম কতদিন লাগে।
জি
ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড হচ্ছে একটা কন্টেইনার শিপ যখন আসে একদিন থেকে দুই দিন, মাল বেশি হলে দুই দিন, টু ডেজ এর মধ্যে জাহাজ বের হয়ে যাবে, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড। সেখানে আমরা ছয় থেকে সাত দিন, ক্ষেত্র বিশেষে আট নয় দিন আমাদের একটা পোর্টে জাহাজ থাকে। এটা তো কোনোভাবেই এটা কাম্য না এবং এটা আমাদেরকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করছে। এটা আমাদের লিড টাইম কমে যাচ্ছে।
জি
যদি আমি পোর্টে সাত দিন আমি লিড টাইম খেয়ে ফেলে, তাহলে তো আমার ক্যালকুলেশনের বাইরে চলে গেল এবং সেক্ষেত্রে আমরা সক্ষমতা, আমাদের প্রতিযোগিতার সক্ষমতা আমরা হারাবো। তো পোর্টটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় জিনিস।
জি
এর নেক্সট হচ্ছে এনবিআর। এনবিআর তো পলিসি সাপোর্ট, ওইটা সহজে আমরা আলোচনা আলোচনা করে করে আমরা এটাকে আমরা অলরেডি আমরা এনবিআর এর পজিটিভ একটা ইয়ে আমরা অ্যাটিটিউড আমরা দেখছি। এনবিআর এর চেয়ারম্যান অত্যন্ত পজিটিভ একজন মানুষ, উনি নিজে নিজে থেকে উনি যেগুলোতে কাজ করেন এবং উনি যেগুলো করছেন কাজকর্ম, আমি মনে করি অনেক পজিটিভ। কিন্তু সময় লাগে, গভর্নমেন্ট মেশিনারিজ এটাকে ঠিকমতো আমরা ইয়ে করে আসতে আসতে সময় লাগে।
জি
সো আমি মনে করি যে এটাও আমরা হয়ে যাবে এবং আমরা আগামীতে বাংলাদেশে ভালো একটা ভবিষ্যৎ আশা করছি।
জি আচ্ছা, শুল্ক বিভাগ থেকে আসলে শুল্ক নিয়ে কোনো ধরনের সমস্যা হয় কিনা আপনার এইচএস কোড অনুযায়ী শুল্ক নির্ধারণের ক্ষেত্রে, অথবা রং এইচএস কোড হলে আপনাদের এটা খালাস করতে অনেক সময় লাগে কিনা?
অনেক সময় লাগে, এটা তো জানেন, এটা আমাদের প্রতিনিয়ত। এটা আমি এনবিআর এনবিআর বলছি, আমি এক্স্যাক্টলি জিনিসটা বলি নাই। এইচএস কোড, এইচএস কোডটাই সমস্যা, কারণ আমি জানি না যে স্পেসিফিক্যালি গভর্নমেন্টের কোনো দফতরের সাথে আমাদের কোনো বিজিএম এর কোনো বিরোধ হোক। বিজিএমইএ চাচ্ছি যে আমরা ফ্রেন্ডলি ওয়েতে কাজগুলো করব।
হুম
এইচএস কোডটা আমাদের জন্য সত্যি একটা হয়রানিমূলক একটা জিনিস ব্যাপার। এখানে যেভাবে চিটাগং পোর্টে এবং ঢাকায় কাস্টমস যেভাবে আমাদেরকে এইচএস কোড নিয়ে হয়রানি করে, এটা কিন্তু সত্যি কাম্য না। এটা আমাদের ফ্যাক্টরি প্রোডাকশন এক্সপোর্টকে আমাদের মারাত্মক ক্ষতিগ্রস্ত করছে, প্লাস আমাদের যে এক্সট্রা যে খরচগুলো হচ্ছে এতে আমাদের প্রতিযোগিতার সক্ষমতা হারাচ্ছি আমরা।
জি হুম
এই জায়গাগুলোতে এইচএস কোডটা আমাদের ইমিডিয়েটলি কারেকশন করা দরকার। এছাড়াও আরেকটু বড় ইস্যু আছে, যেটা আমাদের কেজি আমাদের যে ইম্পোর্ট করি, সেটা আমরা ইম্পোর্ট করি হচ্ছে মিটারে অথবা আমাদের ইয়ার্ডে।
হুম
তো আমি মিটার বা ইয়ার্ডে ইম্পোর্ট করার পর কিন্তু কাস্টমসের রুলস হচ্ছে এটা হচ্ছে ওজন ভিত্তিক, কেজিতে, কেজি অথবা পাউন্ডে।
আচ্ছা
এটা কিভাবে সম্ভব? এটা তো একটা সম্ভব না, এটা অবাস্তব একটা ঘটনা। আমি এলসিতে থাকে সাপোজ আমি পঞ্চাশ হাজার গজ কাপড় আনলাম, কিন্তু সার্টেন ওজন হবে, এত কেজি হবে ইন কাস্টমস ম্যানিফেস্ট, আমি ওজন কিভাবে আমি মিলাই দেবো?
হুম
এটা কখনো এটা কখনো সম্ভব না, এটা অবাস্তব একটা চুক্তি।
জি
এটা অনেক বছরের পুরনো একটা জিনিস কাস্টমস ম্যানুয়ালে লেখা আছে, এটাকে কারেক্ট করতে হবে। এই ধরনের বড় বড় কাজ আমরা মনে করি আমরা আস্তে আস্তে নেগোসিয়েশন করছি আমরা এনবিআর এর সাথে, এবং আমরা মনে করি যে এটা একটা সফলভাবে আমরা বাস্তবায়ন করতে পারবো।
জি, আমরা আশা করি সফল ভাবে আমরা এটি বাস্তবায়ন দেখতে পাবো। আমরা অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করব, আমাদের বিদ্যুৎ ও জ্বালানি নিয়ে আলোচনা করব। একটা ছোট্ট বিরতি নিয়ে আসছি।
জি, thank you.
দর্শক, এ পর্যায়ে নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত একুশে বিজনেস। বিরতির আগে তৈরি পোশাক খাত ও অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম বিজিএমইএ এর সিনিয়র ভাইস প্রেসিডেন্ট ইনামুল হক খানের সঙ্গে। আমরা আবারও ফিরছি আলোচনায়। ইনামুল ভাই, এখন আপনার কাছে জানতে চাচ্ছি, চীন, ভিয়েতনাম থেকে অর্ডার বাংলাদেশে আসছে, ভারত থেকে বাংলাদেশে কারখানা স্থানান্তর না হলেও আমরা ধরে নিলাম কিছু অর্ডার আসবে, সেই ক্ষেত্রে আপনারা ফুল ক্যাপাসিটিতে চলছেন, এই ফুল ক্যাপাসিটিতে আপনারা জ্বালানি পাচ্ছেন কিনা? বিদ্যুৎ ও গ্যাস দুইটি কথাই বলছি।
আসলে আমাদের সংকটের তো শেষ নাই, ব্যাংক, এনবিআর, চিটাগং পোর্ট সব তো আছেই, এর মাঝে জ্বালানি একটা অ্যাডিশনাল অ্যাডিশনাল একটা প্রবলেম। সেটা আমি মনে করি যে ইলেকট্রিসিটির ক্ষেত্রে অনেক বড় একটা সংকট যাচ্ছিল, কিছুটা ইমপ্রুভ করেছে ইলেকট্রিসিটি, কিছুটা, আমি বলি না যে পুরোটা ঠিক হয়েছে।
হুম
ইলেকট্রিক মানে তাহলে গভর্নমেন্ট is trying, বোঝা যাচ্ছে যে সরকার চেষ্টা করতেছে, government is trying. So electricity ক্ষেত্রে আমরা কিছু বেটার সিচুয়েশন আমরা দেখছি, কিছু লোডশেডিং কম হচ্ছে, স্পেশালি যে আশুলিয়া জোনে যে লোডশেডিংটা ছিল সাত আট ঘন্টা প্রতিদিন, সেটা একটু কমে এসছে।
জি
তো এখন নেক্সট হচ্ছে গ্যাসটা আমাদের এখনো সংকট, মারাত্মক সংকট। গ্যাস নিয়ে আমাদের ইন্ডাস্ট্রিগুলো সাফার করছে, এবং গ্যাসের যে লো প্রেশার, এই লো প্রেশার সিচুয়েশন ইমপ্রুভ কবে হবে আমি ঠিক জানি না। এই দুটো জিনিস যদি আমরা ইয়ে হয়। এখন যেটা আরেকটা জিনিস হচ্ছে যে অনেকগুলো ফ্যাক্টরি কিন্তু আমরা কিন্তু অনেক পরিবেশ বান্ধব, আমরা সোলার ইউজ করছি আমরা বেশিরভাগ ফ্যাক্টরিতে জ্বালা মানে জানেন, আপনি তো জানেন কিনা জানি না, দুইশো তিপ্পান্নটা ফ্যাক্টরি কিন্তু আমাদের LEED certified factory.
LEED certified green factory বলা যেটাকে।
হ্যাঁ, গ্রিন ফ্যাক্টরি যেটা আমরা বলি। তো এই গ্রিন ফ্যাক্টরিগুলোতে সবাই কিন্তু আমরা সোলারটা ইউজ করছে, এবং এছাড়া অনেক ফ্যাক্টরি সোলার ইউজ করছে কিন্তু লিড সার্টিফিকেশন না। তো সোলারটা আমাদের জন্য একটা বিকল্প। ইলেকট্রিসিটি কনজাম্পশনে যেটা আমাদের ইলেকট্রিসিটির যে একটা সংকট আছে, সেটা আমরা অনেকাংশে সোলার দিয়ে আমরা কভার করছি কিন্তু।
জি।
এবং আমরা উৎসাহিত করছি বিজিএমইএ থেকে সবগুলো ফ্যাক্টরিকে, তারা যেন সোলার সোলারে চলে যায়, তাহলে তাদের কিছুটা হলেও বিদ্যুতের উপরে চাপটা কমবে।
কিন্তু গ্যাস সংকট কিভাবে কাটাবেন?
এর গ্যাস সংকট কাটাতে এটা একটা ব্যালেন্সিং করছে গভর্নমেন্ট। একবার হয়তো সার ফ্যাক্টরির গ্যাস বন্ধ করে দিচ্ছে, আমাদের এখানে দিল, আমরা কদিন খুশি থাকলাম, আবার আমাদের এখানে বন্ধ করে আবার সার ফ্যাক্টরিতে দিচ্ছে, অথবা অন্য কোনো ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি বন্ধ করছে। কারণ আমাদের তো এখানে সীমিত একটা জিনিস, আমার এখানে মনে হয় ট্রান্সমিশন বা কোনো একটা জায়গায় আমরা যেটা জানি, আমি এসব টেকনিক্যাল জিনিস বেশি না বলাই ভালো, because আমি তো অতটা জানি না। যেটা আমি জানি যে ভোলাতে ভালো গ্যাস আছে, তো এই গ্যাসটা জাতীয় গ্রিডে কেন আনা হচ্ছে না, দেরি হচ্ছে কেন, সেটাও কিন্তু একটা বড় ইস্যু।
জি জি জি
কিন্তু এগুলা তো আমরা টেকনিক্যাল মানুষ, এর এই জিনিসটাকে আলোচনা করা ভালো। তবে গ্যাসের সমাধান কিভাবে হবে, নতুন গ্যাস ফিল্ড যদি আমরা বের করতে না পারি, যেটা হয়েছে লাস্ট ষোলো বছর আমাদের গ্যাস এক্সপ্লোরেশন হয় নাই।
জি জি
আমরা যেটা করেছি, আমরা একেবারেই বসেছিলাম, আমরা এলএনজির বেশি ইয়ে ছিলাম। এলএনজি কিন্তু আসছে, এলএনজি আসছে এবং সেটা শিপে করে আসছে, এটা ফ্লোটিং টার্মিনাল দিয়ে এলএনজিটা হচ্ছে, দেওয়া হচ্ছে। কিন্তু এখানে একটা পার্মানেন্ট এলএনজি এলএনজি একটা টার্মিনাল করতে হবে, not in the floating না, মানে যা শিপে না, এটা হতে হবে ইয়াতে, আপনার শোরে, শোরে হতে হবে এলএনজি প্ল্যাটফর্ম থাকবে, এখানে জাহাজগুলো এসে এলএনজি আনলোড করে থাকবে, সেখান থেকে জাতীয় গ্রিডে যাবে।
জি জি
এলএনজিটা এখন অনেক দাম বেশি, এটা এটা যদিও একটা খুব ভালো একটা জ্বালানি, এটা খুব ভালো একটা জ্বালানি, কিন্তু এরপরেও এলএনজি হচ্ছে ইম্পোর্টেড। আমাদের বেস্ট সলিউশন হচ্ছে আমাদের প্রতিটা জায়গায় বাংলাদেশে যেখানে যেখানে গ্যাস প্রাপ্তির সম্ভাবনা আছে সেখানে আমাদের ইমিডিয়েটলি এক্সপ্লোরেশন করা, এবং আমরা গ্যাস সন্ধান করতে পারলে কিছু কিছু আমরা কিন্তু পাবো। আমি মনে করি যে আমাদের রেগুলার যদি সন্ধান করি, আমাদের এখানে আরো কিছু গ্যাস ফিল্ড বের করতে হবে, তাহলে কিন্তু সমাধান। গ্যাস যদি বের না হয় তাহলে এলএনজি ছাড়া আর কোনো গতি নেই, এলএনজি হবে।
জি আমরা আমরা আশা করি গত ষোলো বছরে গ্যাস এক্সপ্লোরেশনের নামে কিছুই হয়নি। সেক্ষেত্রে এখন যেহেতু বাংলাদেশের সামনে অপার সম্ভাবনা রয়েছে, সেই সম্ভাবনার আশায় কিছুটা এক্সপ্লোরেশন কার্যক্রম বৃদ্ধি পাবে। এখন আসি আপনার কাছে যে ব্যাংকিং খাত থেকে কি সহযোগিতা পাচ্ছেন অথবা চাচ্ছেন।
অফকোর্স
আপনি জানেন যে ডলারের রেট এখন কিছুটা স্টেবল আছে, কি করণীয়?
ব্যাংকিং খাত কিন্তু সবচেয়ে ড্রামাটিক টার্ন অ্যারাউন্ড আমাদের এই গত এক বছরে সবচেয়ে চমৎকার একটা কৃতিত্ব দেখিয়েছে ব্যাংকিং ব্যাংকিং সেক্টর। ব্যাংকের সমস্যা আমি পরে আসি। প্রথম কথা হচ্ছে ব্যাংকের কৃতিত্ব, আমাদের বাংলাদেশ ব্যাংকের গভর্নর এবং আমাদের অর্থ উপদেষ্টা, ওনারা যে চমৎকার একটা কাজ করেছেন যে ব্যাংকিং সেক্টরকে অনেকটা গুছিয়ে এনেছেন, অনেকটা। আমি বলবো যে আমি আমাদের এই সেক্টরটা এমন একটা জঘন্য অবস্থায় ছিল, টাকা পয়সা কোনো ব্যাংকে ছিল না, তো সেই জায়গা থেকে আমরা প্রবলেম ব্যাংকগুলোকে আইডেন্টিফাই করে ওগুলোকে সেপারেট করা হচ্ছে।
হুম
দশটা প্রবলেম ব্যাংক বা পাঁচটা প্রবলেম ব্যাংক ওগুলোকে সেপারেট করে রাখা হচ্ছে, একই একীভূতকরণ করা হয় নাই, বাট করার ব্যাপারে পরিকল্পনা চলছে।
জি একীভূতকরণ। জি করুন।
হয়তোবা সেটা যদি করা হয় তাহলে আমি মনে করি যে আমাদের দেশে ব্যাংকিং সমস্যাটা অনেকাংশে সমাধান হয়। প্লাস এখন যে ব্যাংকের যে অবস্থা, যেমন দেখেন রিজার্ভ বাড়ছে, এটা কিন্তু একটা কত বড় আস্থা। আমরা যারা গার্মেন্টসে কাজ করি বা গার্মেন্টস যারা ব্যবসা করি, আমাদের এখানে কিন্তু আস্থার একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে রিজার্ভের পরিমাণ। রিজার্ভের পরিমাণ কিন্তু একটু একটু করে বাড়ছে।
হুম
যেখানে আমাদের পুরো ব্যাংক লুটপাট হয়ে খালি হয়ে গেছে, সেখানে যদি আমাদের এই সাফল্যটা আমি দেখি, আমরা নিজেরাও কিন্তু সাহসী হই। আমাদের সাহসটা কোথা থেকে আসে? Reserve is one of the point. আমরা যদি দেখি যে একটা
জি, এবং রিজার্ভ আসে রেমিটেন্স থেকে, আপনি জানেন যে রেমিটেন্স ও ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে আসছে।
রিজার্ভ রেমিটেন্সের যোদ্ধারা যা করছে, ওয়ান্ডারফুল, ওয়ান্ডারফুল। আমি বলি যে একটা চমৎকার কাজ হচ্ছে ব্যাংকিং সেক্টরে। এই রেমিটেন্স যারা পাঠাচ্ছেন তারা চমৎকার কাজ করছেন। আমি মনে করি যে তারা হচ্ছে বাংলাদেশের প্রথম এবং স্যালুট করার মতো তারা একটা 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 গোষ্ঠী, জনগোষ্ঠী যারা আমাদেরকে এই কাজটা করছেন, আমাদের দেশের এই এই রিজার্ভটা বৃদ্ধির জন্য তাদের বিরাট একটা ভূমিকা।
অবশ্যই।
প্লাস আমাদের গার্মেন্টস সেক্টর তো অবশ্যই আছে। সে গার্মেন্টস সেক্টরে অ্যাডিশনাল যেটা লাভ হচ্ছে সেটা হচ্ছে আমরা কর্মসংস্থান করি।
জি
তবে একটা বড় সংকট কিন্তু সামনে আসছে, সেটা হচ্ছে যে ট্রাম্প মহোদয় কিন্তু অনেক এদিক ওদিক কাজ করেন, যেমন আমাদের ভালো একটা সহনীয় ট্যারিফ দিলেন, তার মধ্যে একটা খারাপ কাজও উনি করছেন সামনের দিকে।
জি
সেটা হচ্ছে যে যে টাকা পাঠানো হবে সেই টাকা, যে রেমিটেন্সটা আমেরিকা থেকে আসবে, যেটা আমাদের আমেরিকা কিন্তু এখন হাইয়েস্ট রেমিটেন্স আর্নিং কান্ট্রি, সেখান থেকে যে টাকাটা আসবে সেখান থেকে তিন দশমিক পাঁচ পার্সেন্ট শুল্ক আরোপ করেছে।
জি জি শুল্ক দিবে।
এটা কিন্তু প্রচন্ড নেগেটিভ একটা নিউজ। এবং আমাদের যারা আমাদের যারা রেমিটেন্স যোদ্ধারা যারা টাকা পাঠাচ্ছেন তারা কিন্তু সঙ্গে সঙ্গে অবৈধ উপায়ে টাকা পাঠানোর জন্য ইন্টারেস্টেড হবেন। এটা কিন্তু খুব ব্যাড নিউজ।
জি
এটা আমি জানি না এটা কি কিভাবে আমাদের সরকার এটাকে অ্যাড্রেস করবেন, তবে এটা একটা সংকটের একটা ব্যাপার। অনেকেই হয়তো জানেন না, আমেরিকার থেকে টাকা যদি বাংলাদেশে অথবা যে কোনো দেশে পাঠায় সেখানে সাড়ে তিন পার্সেন্ট আমাদের অ্যাডিশনাল কর দিতে হবে।
জি
তো সেই ক্ষেত্রে আমি একটা মত সংকট আমরা আশঙ্কা করছি।
জি জি
এখন ব্যাংকিং সেক্টর আমাদেরকে সাপোর্ট দিচ্ছে এবং এটা খুব ভালো সাপোর্টই দিচ্ছে আমি বলবো। শুধু একটা ব্যাপার যেটা আমার কাছে আরেকটা অবজারভেশন হচ্ছে ব্যাংকের ব্যাপারে, পাঁচটা বা দশটা যে ফ্যাক্টরি কারো ব্যাংক যে একই একীভূত হবে, এই ফ্যাক্টরি এই ব্যাংকগুলোতে যে গার্মেন্টস ইউনিটগুলো আছে তারা কিন্তু মারাত্মক সংকটে পড়ে গেছে।
জি
এখন তারা তারা ব্যাংকিং করে, সাপোজ একটা ব্যাংক মানে ওরা ইয়ে হচ্ছে, যে কোনো একটা ব্যাংক এক্স, সেটা একীভূত হচ্ছে, এখন সেখানে যে ফ্যাক্টরিগুলো রয়েছে সেই ফ্যাক্টরিগুলো কিন্তু সংকটে পড়ে গেছে। তারা কি করবে?
হুম হুম
তারা কিন্তু ইমিডিয়েটলি এক্সিটও করতে পারছে না, কারণ তাদের সমস্ত লায়াবিলিটি ওই ব্যাংকের সাথে। নতুন ব্যাংক যাওয়া কিন্তু এতটা সহজ না।
জি
তো সেই জায়গায় আমি একটা চ্যালেঞ্জ দেখছি সামনের দিকে।
জি জি আশা করি এক্ষেত্রে হ্যান্ড ওভার টেক ওভার অপশনটি তো রয়েছে, অন্যান্য ব্যাংক কিন্তু লোন টেক ওভার করতে পারে এবং অন্যান্য ভালো ভালো ব্যাংকও রয়েছে। বাংলাদেশ ব্যাংক যেহেতু একীভূতকরণ করবে, সেক্ষেত্রে তাদের জন্য এক্সিট প্ল্যান হয়তো বা ব্যবস্থা করে রাখবে বলে সেটাই আমরা আশাবাদী।
হুম
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
Thank you, thank you very much E T V এবং দর্শকদের ধন্যবাদ।
জি দর্শক, এতক্ষণ দেশের তৈরি পোশাক খাত ও অর্থনৈতিক পরিস্থিতির নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন বিজিএমইএ এ senior vice president Inamul Haque Khan. দর্শক, নিচ্ছে একটা বিরতি, দুপুর দুইটা ত্রিশ মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।